এটা হলো ইউটেরাস, এটা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি, এখানে কোনো প্রেগনেন্সি নাই কিন্তু, কিন্তু তার বিটা এইচসিজি পনেরো হাজার। এটা হলো রাইট ওভারি, রাইট অ্যাডনেক্স, এখানে একটা ওভারিতে একটা কর্পাস লুটিয়ামের মতো জিনিস দেখা যাচ্ছে। ভাস্কুলারিটিটা দেখি, হ্যাঁ এটা হাইলি ভাস্কুলার, সম্ভবত কর্পাস লুটিয়াম। আচ্ছা, এটা বাদ। এখন আমি লেফট অ্যাডনেক্সে দেখি, এটা হলো লেফট ওভারি, কিন্তু লেফট ওভারিতে নর্মালি, আচ্ছা তার বিটা এইচসিজি বেশি কিন্তু বাচ্চা পাওয়া যাচ্ছে না। এই যে এখানে, এই যে লেফটে একদম কর্নারে একটা জেস্টেশনাল স্যাক দেখা যাচ্ছে, এই যে এই যে জেস্টেশনাল স্যাক, স্যাকের ভিতরে একটা এমব্রায়ো দেখা যাচ্ছে। এই যে জেস্টেশনাল স্যাক, আমরা ইয়ে দেখি, কালার ডপলার দিয়ে দেখি একটু। এই লেফট অ্যাডনেক্সাতে আমি আরেকটু এনলার্জ করে দেখি, এটা কিন্তু ফিটাল হার্ট চলে আসছে। এই যে জায়গাটা ফিটাল হার্ট আছে, এই যে জেস্টেশনাল স্যাক এবং এটা ফিটাল হার্ট আছে, স্পষ্ট ফিটাল হার্ট দেখা যাচ্ছে এই জায়গাটায়। আচ্ছা, আমি পাওয়ার ডপলার দেখি, এটা কিন্তু অ্যাডনেক্সাল স্যাক, এটা হলো ফিটাল হার্ট, ফিটাল পোল দেখা যাচ্ছে। এই যে একটা জেস্টেশনাল স্যাক, তার মধ্যে অ্যামনিওটিক ক্যাভিটি, এটা অ্যামনিওটিক ক্যাভিটি, ফিটাল পোল। আমি কয় সপ্তাহ প্রেগনেন্সি একটু দেখি। আপনার আপনার মাসিকের তারিখটা একটু মনে আছে?
মে মাসের তেরো তারিখ।
মে মাসের তেরো তারিখ। সেই হিসাবে মে মাসের তেরো হলে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, আর ফেব্রুয়ারির বিশ তারিখে তার ইডিডি হওয়ার কথা, এবং এটা জেস্টেশনাল এজের সাথে করসপন্ডস করছে কিন্তু। তাহলে একটা জেস্টেশনাল স্যাক পাচ্ছি আমরা with embryo, fetal heart movement present. কোথায় পাচ্ছি? এটা হলো ectopic gestational sac, ectopic pregnancy, একদম লিভিং প্রেগনেন্সি। উঠে যায়।